ঘুম হয় না, খাওয়া দাওয়া হয় না, শরীর ব্যথা, শরীরটা অনেক ব্যথা।
আমি তো ভিডিও কলে কার লগে কথা বলতেছে, সারাদিন লাইভ করতেছে।
বন্ধুরা, চলে আসলাম ইউটিউব লাইভে।
এটা শুনলে হাসি বেরিয়ে
সবাই কেমন আছেন, কোথায় আছেন? অনেকদিন পর লাইভে আসলাম। শরীরটা অনেক দুর্বল। 4 দিন বন্ধর পর আজকে গেলাম ডিউটি করতে। শরীরটা ভালো না দেখে 5টায় ছুটি নিয়ে আসলাম। অনেক খারাপ লাগতে আছে শরীরটা, পিঠ ব্যথা, পিঠ ব্যথার লাগিয়া বেশি একটা ডিউটি করতে পারি নাই, ছুটি নিয়ে চলে আসছি, লাইভে আসলাম। কে কোথায় থেকে দেখতে আছেন লাইভটা একটু জানাবেন, দয়া করে কমেন্ট করবেন। বেশিক্ষণ আড্ডা দিতে পারবো না, শরীরটা বেশি একটা ভালো না। সবাই দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আগের চেয়ে অনেকটা ভালো লাগতে আছে, আলহামদুলিল্লাহ। লাইভে আসলাম, আপনাদের সাথে কথা বলতে আছি। চেহারাটা শুকিয়ে গেছে, আগের মতন খাই আরি না। ভালো না, দিনকাল ভালো না। খালি পেটটা ব্যথা করে, মাথাটা ঘুরায়, চোখ ঝিমঝিম করে, নাক বন্ধ। করলাম না, বাড়াই গেলাম।